আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে আমি সাধারণভাবে ঘরে যা রান্না করি সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে খুব মায়ের কথা মনে পড়ছে, তাই মা যে যা যা রান্না করতেন, যেভাবে রান্না করতেন, আমি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালে বেগুন ভাজি করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সকালে ভাত রান্না করেছি, সাথে বেগুন ভাজা। আসলে মায়ের হাতের রান্না অন্যরকম, মায়ের হাতের রান্নার কোনো তুলনা নেই। প্রতিটা মা মাই, মায়ের তুলনা কারোর সঙ্গেই হবে না। মা যেভাবে রান্না করতেন আমিও সেভাবে চেষ্টা করেছি, কিন্তু সেটা পূরণ হবার নয়। এখানে আমি বেগুন ভাজি করেছি, আর মেয়ের শ্বশুর বাড়ি থেকে গরুর মাংস পাঠিয়েছিল, সেটাও আছে, জাল দিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি লতা নিয়েছি, শুটকি দিয়ে রান্না করব, আর কাঁঠালে বিচি দিয়ে। সেটা আমার মায়ের রান্না করতেন, এত মজা লাগতো যে মনে হয় যে মুখের মধ্যে মধুর মতো লেগে আছে। তো আমি লতিগুলো কিন্তু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে লতিগুলো আমি আবার সিদ্ধও করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে এখন আমি মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে আমার আগের যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কাঁঠালের বিচি আমি সংরক্ষণ করে রেখেছিলাম, সেই জন্য একটু বরফ সংরক্ষণ করে রাখা বিচি দিয়ে দিচ্ছি। তো ওইটা কাটতে একটু সময় লাগছিল, তাই আমার সংরক্ষণ করা ছিল দেখে আমি ওখান থেকে নামিয়ে দিয়ে দিয়েছি ফ্রিজ থেকে। আর লতিগুলো আমি আগেই বলেছি যে আমি সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর লতি খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার মা ওইভাবে রান্না করতেন। এদিকে ছোট বাচ্চাটাকে, মেয়েটাকে আমি এখানে বসিয়ে রেখেছি, আর শোয়ায় রাখলে ও উঠে যে বালিশের উপর বসে যায়, আর ওইখানে বসে বসে খেলা শুরু করে। বিছানায় বসাই না, যদি পড়ে যায় সেই জন্য। আর সেই জন্য মাটিতে বসিয়ে রাখি, কিছু করার নেই। আমার হাজব্যান্ড অসুস্থ থাকে, তাই বাচ্চাটাকে বসিয়ে রেখেই এভাবে কাজ করতে হয়। কারণ আমি যদি বিছানায় রাখি তাহলে বাচ্চাটা পরে মাথাটা ফেটে যেতে পারে, তাই আমি মাটিতেই বসিয়ে রাখি। যখন ইচ্ছা শুইতে পারবে, যখন ইচ্ছা খেলতে পারবে। আসলে মেয়েদের জীবনটাই অনেক কষ্টের। হাজব্যান্ড অসুস্থ থাকলে তার তো আর বলার শেষ থাকে না। তো আপনাদের সাথে ইউটিউবে বসে একটু ভালো সময় কাটে, যে সময়টা পাই সেই সময়টা আপনাদের সাথে একটু গল্প করি।
একটু রান্না শেয়ার করি আপনাদের সাথে। এভাবেই আমার দিনটা আসলে কেটে যায়। অসুস্থ স্বামী, বাচ্চাটা ছোট, ওকে রাখতে হয়, স্বামীর দেখাশোনা করতে হয়, স্বামী ওইদিকে উল্টাপাল্টা কাজ করে, তারপরেও দুজনকেই দেখিয়ে রাখি, আবার ঘরের কাজগুলো ওইভাবে গুছিয়ে নিই। কারণ আমার নিজেরও একটা এইভাবে থাকা যায় না, একাকিত্ব। তাই আপনাদের সাথে যখন ভিডিওগুলো শেয়ার করি তখন নিজেকে খুব হালকা মনে হয়। এই যে রান্না শেষ, এখন পাট শাকও ছিল, রান্না করেছি, সেটা শেয়ার করি নাই আপনাদের সাথে। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।